কি হয়েছিল পায়েল? আজকেও চোখের জল সেই কথাটা ভেবে?
বেসিক্যালি খুব ইমোশনাল আমি তো, মানে কেউ যখন মানে ডিচ করে চলে যায়, আর আমি মানে খুব ভাবি সামটাইমস যে একটা সময় সেই মানুষটার জন্য আমি আমার ফ্যামিলিকে প্রচন্ড ভাবে ইগনোর করেছিলাম। মানে মার সাথে আমার অসম্ভব ঝামেলা, মা যেটা বলছে সেটা আমার খারাপ লাগছে। মা যদি বলতো, মানে আমি জানি যে মা সেটা আমার ভালোর জন্য বলছে, কিন্তু আমার মনে হচ্ছে যে সেটাই খারাপ, মানে সেই মানুষটা একমাত্র ভালো, বাকি সবাই খারাপ। আমি সেই মানুষটার সাথে 3.5-4 বছর একটা আমাদের সম্পর্ক ছিল।
3.5-4 বছরের সম্পর্ক?
হ্যাঁ, তো তারপরে এই 3.5-4 বছরে আমি দেখিনি এমন কাউকে যে ওই মানুষটিকে দেখে বলেছিল যে তোর জন্য ঠিক আছে।
কেউ বলেনি?
না। এবার যারা যারা বলেছে আমি তাদের থেকে ডিস্টেন্স মেনটেন করতে থেকেছি, কারণ তুমি ওকে খারাপ বলছো, ও আমার বেশি ক্লোজ, তুমি আমার ক্লোজ নয়। তো এই জিনিসটা আমি অ্যাভয়েড করতে করতে দেখলাম যে লাস্ট মোমেন্টে এসে সেই মানুষটা অন্য আরেকজনের জন্য আমাকে ছেড়ে চলে গেল। লাস্ট 1-1.5 বছর ধরে আমার এটাই খারাপ লাগে যে আমি এতটা খারাপ ব্যবহার করেছি, হয়তো সেটা আমি বলে বোঝাতে পারবো না আমি কত খারাপ খারাপ ব্যবহার করেছি, চিল্লামিল্লি, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেওয়া, সবকিছু। তো আমার মনে হচ্ছে যে ওইটা আমার লাইফে খুব ভালো ডিসিশন ছিল, যেটা আমি নিতে পারিনি, সেটা সেই মানুষটা নিয়ে গেছে। সেই মানুষটা আমার লাইফে নেই বলে আজকে আমি এই জায়গাটা নিজের জন্য তৈরি করতে পেরেছি। শুধু খারাপ একটাই লাগে যে এক কোন মানুষের জন্য এত কিছু করার পর সেই মানুষটা এতটা কি করে কাউকে ডিচ করে চলে যেতে পারে। ঠিক আছে, ওটা তার ডিসিশন।
যেটাই ভগবান আমাদের জন্য করে দেন সেটা আমাদের ভালোর জন্য করেন। হয়তো তোমাকে এই এক্সপিরিয়েন্সটা করিয়ে দেখিয়ে দিলেন যে এরপরে ভবিষ্যতে যখন কিছু করবে 100 বার ভাববে এবং বাবা মার কথা ভেবে এগোবে।
প্রবলেম এরকম হয়েছে যে এখন এত ভাবি আর কাউকে ভালো লাগে না।